এই নকশি কাঁথাগুলো পেয়ে যাবেন মাত্র 400 টাকা করে পার পিস। ছোট বাচ্চাদের নকশি কাঁথা একসাথে যদি আপনারা 5টা পারচেস করেন তাহলে প্রাইস আসবে অনলি 2000 টাকা। অনেকগুলো কালার মিক্স করেও নিতে পারবেন। বাচ্চাদের নকশি কাঁথা পেয়ে যাবেন 160 টাকারও কম প্রাইসে। এখানে রয়েছে 7 পিস নকশি কাঁথা, যেগুলোর প্রাইস করা হয়েছে 160 টাকারও কম। একসাথে 7 পিসের এই সেটটা নিলে আপনারা মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন। আমি এখন আছি নকশি কাঁথার পাইকারি দোকানে, যেখানে মাত্র 900 টাকা থেকে আপনারা নকশি কাঁথা নিতে পারবেন দেশের যে কোনো স্থান থেকেই।
আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায় নকশি কাঁথা, যেগুলা কিনা হাতের তৈরি থাকবে, আমাদের গ্রামীণ ঐতিহ্য। চলে আসেন এখানে, আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায় এত সুন্দর কাঁথা। এটা হচ্ছে আমাদের মাগুরা কাঁথা, পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়। আর কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার আছে। আর আমরা যেহেতু 60,000 পিস কাশ্মীরি শাল নিয়ে আসছি, সেই কারণে কিন্তু প্রতিটা কাঁথায় চলছে আমাদের ডিসকাউন্ট অফার। এরপরে রয়েছে আপনাদের জন্য মাত্র 1000 টাকায় সুজনি কাঁথা, এরও রয়েছে অনেক অনেক কালার। আপনারা ভিডিও কল করবেন, আমরা দেখাবো।
ডিসকাউন্টে এই কাঁথাগুলো কেনার জন্য সরাসরি যোগাযোগ করুন Nabil Fashion-এর এই নাম্বারগুলোতে, অথবা ভিজিট করুন Nabil Fashion-এ। লোকেশন ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচাবাজার মার্কেটের দ্বিতীয় তলায় 5 নাম্বার শপ।
আরেকটি সুন্দর কাঁথা, এটা হচ্ছে চাদর মাগুরা নকশি কাঁথা, খুবই চমৎকার এই কাঁথাটি মাত্র 1200 টাকায় দিয়ে দিচ্ছি। আরেকটি সুন্দর কাঁথা, এটা হচ্ছে লালন কাঁথা, পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। প্রায় 12টার উপরে কিন্তু কালার পেয়ে যাচ্ছেন লালন কাঁথার। তো যারা হচ্ছে হোলসেলে নিবেন বিজনেসের উদ্দেশ্যে, তারা হচ্ছে এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ। আর হচ্ছে এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, দেশের 64 জেলা থেকে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন খুচরা নিলে। এইটা হচ্ছে আমাদের সবচেয়ে জনপ্রিয় একটা ডিজাইন, খেজুর পাতা নকশি কাঁথা, পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকায়। কালার পেয়ে যাবেন অনেকগুলো। এটা পেয়ে যাচ্ছেন আপনারা বাগান বিলাস নকশি কাঁথা, খুবই চমৎকার এই কাঁথাটি, একবারে রিজনেবল দাম, ডিসকাউন্ট অফারে চলছে মাত্র 1500 টাকায়। আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এত এত কালার, যার লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখেন, মাত্র 1500 টাকায় ডিসকাউন্ট অফারে। এটা হচ্ছে নয়নমণি নকশি কাঁথা, চোখ জুড়ানো ডিজাইন, পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। একবারে হাতের কাজ, এগুলো নিখুঁত কাজ, কালার পেয়ে যাবেন অনেকগুলো। কাঁথাটার নাম হচ্ছে কোট বকুল নকশি কাঁথা, এখানে দাবা কোটের আদলে কাজ করা আছে। চমৎকার এই কাঁথাটি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকায়। এটা হচ্ছে আমাদের সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নকশি কাঁথা, যেটা হচ্ছে জামালপুরি নকশি কাঁথা। এটা হাতের কাজ সম্পূর্ণ, ব্যাক সাইডটা প্লেন থাকবে। যারা ইউজ করতে চাচ্ছেন এই কাঁথাটা নিতে পারেন, ভারী শীতেও কিন্তু ইউজ করতে পারবেন এই কাঁথাটা। একবারে রিজনেবল, চিপ অ্যান্ড বেস্ট একটা প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো মাত্র 1990 টাকায়। তাই এটা হচ্ছে আপনার ভিআইপি বাগান বিলাস নকশি কাঁথা, চোখ জুড়ানো একটা ডিজাইন, কিন্তু আমরা কিন্তু এটা সর্বোচ্চ ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1800 টাকায় পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা কাঁথা আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা একবারে ডিসকাউন্টে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2400 টাকায় এত সুন্দর কাঁথা পেয়ে যাচ্ছেন। দোনোটা সাইডেই হচ্ছে সেম টু সেম। সো এটার ভিতরেও আপনারা অনেক অনেক কালার পেয়ে যাচ্ছেন, আর কাপড় হবে খুব ভালো মানের ভয়েল কাপড়। এখানে আরেকটা সুন্দর কাঁথা, এটাও ডিসকাউন্টে চলে যাচ্ছে আমাদের, মাত্র মাত্র প্রাইস থাকবে 1600 টাকা। আপনারা কিন্তু বেলুন কাঁথার ভেতরে এত এত কালার পেয়ে যাচ্ছেন, একবারে রিজনেবল দাম থাকছে মাত্র 1600 টাকা। এটা হচ্ছে ভাইয়া প্রিমিয়াম কোয়ালিটির আড়ঙের নকশি কাঁথা, দাম মাত্র 3500 টাকা। সো এত কম দামে এত সুন্দর একটা কাঁথা, যার লাগবে অবশ্যই নিয়ে নেবেন। এটা পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের কাছে খুবই চমৎকার একটা কাঁথা, কার্পেট নকশি কাঁথা, যেটা ডিজাইন কিন্তু খুবই আনকমন আর অল্প কিছু পরিমাণ স্টকে আছে। ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি মাত্র 1700 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কাঁথাটা।
এগুলো কিন্তু খুবই ভালো মানের ভয়েল কাপড়ের উপরে করা আছে। 1650 টাকা, যেটা কিনা একবার লাস্ট অফারে দিয়ে দিচ্ছি। এগুলো আমরা সর্বনিম্ন বিক্রি করেছি 2200 থেকে 2500 টাকা। তো পেয়ে যাচ্ছেন আমাদের থেকে নকশি বিছানার চাদর। খুবই চমৎকার এই চাদরটা, মাঝখানে কোনো জোড়া নেই, জয়েন নেই, একবারে ভয়েল কাপড়ের উপরে করা আছে, খুবই ভালো মানের হবে। আমরা যে হোমটেক্সের বিছানার চাদরগুলো ইউজ করে থাকি সেই কাপড়ের কিন্তু আপনার এই নকশি চাদরগুলো করা হয়েছে। দুইটা মাথার বালিশের কাভার পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর, যেগুলা কিনা আমরা একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। কালার পাবেন অনেকগুলো, মাত্র 1600 টাকায়। তো পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালারের বিছানার চাদর। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখেন। দেশের 64 জেলা থেকে এত সুন্দর সুন্দর বিছানার চাদর কিন্তু নিতে পারবেন। আরেকটা অফার চলছে আমাদের, সেটা হচ্ছে মাত্র 1000 টাকায় আমরা হচ্ছে কাশ্মীরি শাল দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু একবারে ডিসকাউন্টে পেয়ে যাবেন সুন্দর সুন্দর শাল মাত্র 1000 টাকায়। একবার আনকমন আনকমন শাল পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। আপনারা জাস্ট আসবেন, আসলে ইনশাল্লাহ দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে কিন্তু এত সুন্দর সুন্দর শাল নিতে পারবেন। 1000, 1200, 1500 বিভিন্ন দামের কিন্তু শাল আছে আমাদের কাছে।
ডিসকাউন্টে এই কাঁথাগুলো কেনার জন্য সরাসরি যোগাযোগ করুন Nabil Fashion-এর এই নাম্বারগুলোতে অথবা ভিজিট করুন Nabil Fashion-এ। লোকেশন ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচাবাজার মার্কেটের দ্বিতীয় তলায় 5 নাম্বার শপ।